আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি মোটরসাইকেলের যে হেড এবং সিলিন্ডারের কাজ। আমি আজকে হেডের কাজটা দেখাবো আপনাদেরকে খুব অল্প সময়ে। ভিডিওটি অবশ্যই আপনারা দেখবেন। তো এটা দেখতে পাচ্ছেন হুন্ডাই ইউনিকর্ন গাড়ির। তো এইটার সিলিন্ডার স্লিপ হবে, জিরো সাইজ হবে এটা সিলিন্ডার। আর আজকে যে কাজগুলো করছি এগুলা আসলে হিরো হোন্ডার কাজ। তো এই যে এটা হচ্ছে ওগুলা কাজ আমি দেখাইনি আজকে। আমি আজকে দেখাবো যে আপনাদেরকে যে দেখতে পাচ্ছেন হেডের যে সিটগুলো, সেই সিটগুলো আমি লেদ মেশিনে কাটিং করে দেখাবো। যোগান আমি ঢুকে রাখছি। তো এই যোগান দিয়ে আমি লেদ মেশিনে খুব সুন্দর করে সিটগুলো আমি কাটিং করব। সিটগুলো কাটিং করলে কি কি উপকার পাওয়া যায় অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ আপনাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। তো আপনারা দেখতে পাচ্ছেন হেডটা আমি লেদ মেশিনে বাঁধতেছি। লেদ মেশিনে বাঁধে আমি সিটটা আমি খুব সুন্দর করে কাটিং করব। তার আগে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা যারা এখন সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যাদের motorcycle আছে তারা অনেক উপকৃত হবে আমার ভিডিওটি দেখলে, কারণ অনেক ভালো একটা অভিজ্ঞতা হবে। আর যারা সাবস্ক্রাইব আগে থেকেই করে রাখছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন আপনারা, আর লেদ মেশিনে সিলিন্ডারটা আমি হেডটা আমি সিট কাটিং করতেছি। তো ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। ভিডিওটিতে আপনারা ভিডিওগুলোতে লাইক করেন না, অবশ্যই বেশি বেশি করে লাইক করবেন ভিডিওগুলোতে, কারণ যাদের motorcycle আছে তারা তাদের কাছে ভিডিওগুলো পৌঁছে গেলে তারা সবাই অনেক উপকৃত হবে। কারণ আমার এখানে শিক্ষণীয় ভিডিওগুলো দেওয়া হয়, যে motorcycle অনেক কিছুই অনেকেই জানে না, সেগুলো আমার এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। আমার যে আগের যে ভিডিওগুলো আছে সেগুলো দেখলে আপনারা 100% motorcycle এ ভালো একটা অভিজ্ঞতা হবে। দেখতে পাচ্ছেন আমি আস্তে আস্তে করে, একেবারে স্পিড দিয়ে কাটা যাবে না, আস্তে আস্তে করে আমি সিটটা কাটিং করতেছি। তো দেখতে পাচ্ছেন একটা সিট কাটিং করা হয়ে গেছে, সিট একটা কাটিং করা হয়ে গেছে, এখন আরও একটা আছে। এখন যে জোগানটা দিয়ে আমি সিটটা কাটিং করছি সেই জোগানটা খুলে নিয়ে আমি এখন বড় সিটটা কাটিং করব। কাটিং করে আমি দুটো আপনাদেরকে এক জায়গায় করে দেখাবো যে আগে কীরকম ছিল আর এখন কীরকম হচ্ছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। অনেকে আছে সিট কাটার দিয়ে কাটিং করে, আমি আসলে লেদেই কাটিং করি। লেদে কাটিং করলে আসলে আরও অনেক ভালো হয়। তো দেখতে পাচ্ছেন লেদে বড় সিটটা কাটিং করা হচ্ছে।
প্রায় সিটটা কাটিং করা শেষের দিকেই, আর কিছুক্ষণের মধ্যে আমি আপনাদেরকে খুলে দেখাবো দুটোই। আমি দুটো সিটে খুলে দেখাবো। কাটিং করার প্রায় শেষের দিকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কাটিং করার প্রায় শেষের দিকে। এখন আমি খুলে দূরে আমি আপনাদেরকে দেখাবো খুব কাছে নিয়ে যে আগে কীরকম ছিল হেডটা, এখন কীরকম হয়েছে। হেডের কাজটি খুবই খুবই সুন্দর হবে, এইভাবে কাজগুলো করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আগে কীরকম ছিল, এখন সিট দুইটা কীরকম হয়েছে, কি সুন্দর একটা ফিনিশিং চলে আসছে সিটের মধ্যে। আর এটা স্লিপ করাটা আমি আজকে আপনাদের দেখাবো না, স্লিপ আমাদের এক্সট্রা বোরিং করাই থাকে। এটা স্লিপ, এটা হচ্ছে স্লিপটা, স্লিপ করব। তো ভিডিওটি এ পর্যন্ত, আর বেশি বড় করব না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর কোন কাজের ভিডিও দেখতে চান অবশ্যই আপনারা জানাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।